আসসালামু আলাইকুম। এই কাপটা আমি অ্যাকচুয়ালি একটা ভ্যান থেকে 100 টাকা দিয়ে কিনেছিলাম। তো কেনার পরে মনে হইলো যে আচ্ছা এটার মধ্যে কিছু পেইন্ট করি, দেখি একটু কেমন লাগে। আর আমার কাছে যেহেতু গ্লাস পেইন্টের একটা কালার কেনা ছিল, আমি কিছুদিন আগেই কালারটা কিনেছিলাম, তো আমার কাছে মনে হলো যে আচ্ছা কালারটাও একটু ট্রাই করে দেখি কেমন। অ্যাক্রিলিক, এটা কিন্তু অ্যাক্রিলিক কালার না, এটা গ্লাস পেইন্টেরই কালার। আর গ্লাস পেইন্ট কালারের একটা ভালো গুণ হলো যে এই কালারটা আপনি যাই দিয়েই ধন, সাবান, ডিটারজেন্ট, মাজুনি বলেন, যাই বলেন, এই কালার উঠবে না। কালার একদম ফিক্সড, প্রিন্টের মতো আর কি। কালারটা একদম ওইভাবেই থাকে, ঠিক আছে। এটা হলো এটার একটা ভালো গুণ। কিন্তু এটা একটা খারাপ গুণও আছে। খারাপ গুণটা হলো যে আপনি এটা অ্যাক্রিলিক কালার মতো স্মুথলি আঁকতে পারবেন না, যে আপনি যাই মন চাইতেছে আপনি সেভাবেই আঁকতে পারবেন না। এটা দিয়ে অ্যাকচুয়ালি আমি তো এখানে সোনালু আঁকছি, সোনালু আঁকার মানে সোনালু তো দেখা যায় অনেক ফুল টুল দেওয়া লাগে, এরকম না আঁকে যদি ধরেন আপনি বড় কিছু আঁকেন, যেমন আমি পাতাটা আঁকছি, এটা আঁকলে আপনি ওকে বেটার, ঠিক আছে। এরকম পাতা বা ধরেন আপনি অরেঞ্জ বা স্ট্রবেরি এই টাইপের কিছু যদি আঁকতে চান তো বেস্ট। বা এক কালার করতে চান যে এক সাইড দিয়ে কালার করে দিবেন, ওটার জন্য বেস্ট। কালারটা খুবই ভালো, খুবই ভালো, ঠিক আছে। এমনি খুবই ভালো লাগছে, মানে ধুয়ে আপনি গরম পানি দিলেও কিছু হইতেছে না, নর্মাল পানি দিলেও কিছু হইতেছে না, কালারটা একদম ফিক্সড হয়ে যায়। কিন্তু সমস্যা একটাই হলো যে এটা ইভেন এটা কোনো মিডিয়াম দেওয়া লাগে না, ঠিক আছে। কিন্তু এটার একটাই সমস্যা, আপনি একদম স্মুথলি ছোট ছোট জিনিস যেগুলো ওইগুলো আঁকতে পারবেন না, মানে স্মুথ আঁকাটা হবে না। আর হইলেও আপনার প্রচুর পানি দেওয়া লাগবে, কিন্তু পানি দিলে কালারটা হালকা হয়ে যায়। আর যখন পানি দিলে হালকা হয়ে যাবে তখন তো আপনি ধরেন কালারটা বারবার বারবার দিতে হবে, মানে দিয়ে শুকায় আবার দিতে লাগবে, দিয়ে শুকায় আবার দেওয়া লাগবে, এরকম আর কি। তো ওটা তো আসলে ভালো হয় না, তারপরেও ট্রাই করে দেখতে পারেন। বাট আমি এভাবেই আঁকছি, আমি কোনো পানি খুব একটা ইউজ করি নাই, হালকা পানি দিয়ে কাজ করছি। আর উপরে হলো অ্যাক্রিলিকের যে সোনালি কালারটা আছে ওই কালারটা উপরে দিছি, এই জন্য একটু গোল্ডেন গোল্ডেন কালার আসতেছে। এমনি বোঝা যাইতেছে না হয়তো ভিডিওতে, কিন্তু সামনাসামনি আপনি যদি দেখেন খুবই সুন্দর একটা কালার আসছে। মানে রাস্তায় আমার এটা আঁকার সোনালুটা আঁকার ইচ্ছা হয়েছিল হলো আমি যে রাস্তা দিয়ে যাই, মানে একটা রাস্তা আছে, ওই রাস্তার পাশেই সোনালু গাছটা আছে একটা বাড়িতে। এত সুন্দর হয়ে ফুলটা ফুটে থাকে, নিচে পুরো হলুদ হয়ে থাকে, আর উপরে তাকালে মনে হয় রোদ পড়ে, মনে হয় সোনালি ফুল এরকম ফুটে রয়েছে, খুবই সুন্দর লাগে। তো ওইটা দেখে আমার কয়েকদিন ধরে খুব আঁকতে ইচ্ছা হতেছিল ক্যানভাসে। তো পরে যেহেতু এটা আঁকলাম, তো পরে কেন জানি মনে হলো যাচ্ছে এটার মধ্যেই আঁকি, দেখি কেমন লাগে।
তো এটা আঁকতে যে একটু হিমশিম খেয়ে গেছি, কারণ কালারটা হলো পানি দিলে হালকা হয়ে যেতেছে, পানি কম দিলে আবার হলো বসতে চাইতেছিল না। তো এটা একটু পেইন হয়েছে। যাই হোক, ওভারঅল ওকে। তো যে পরে আমার মনে হলো যে আচ্ছা একটু সোনালি কালার দিয়ে দিলে আরও সুন্দর লাগবে, গ্লেজ দিবে। পরে ওইটাই করে পরে দেখি না বেটার, বাট ছবিতে যেরকম ভিডিওতে যেরকম লাগতেছে হয়তো পারফেক্ট আসে নাই, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর একটা কালার আসছে এটার। আর এটা আমার ফার্স্ট নিজের ভয়েস রেকর্ড দিয়ে ভিডিও করা, সো ভুল ত্রুটি হলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু আমি অভিজ্ঞ না, আর আমার আসলে এটাই প্রথম নিজের ভয়েস দিয়ে অনেক সাহস করে ভয়েস রেকর্ড দিয়ে ভিডিওটা দিলাম আপনাদের জন্য। কালারটা সামনাসামনি খুবই সুন্দর আসছে, একটা গ্লেসি ভাব আসছে। আর এই হলো আমি চা বানিয়ে এত সুন্দর জিনিস দেখার পরে মনে হলো একটু চা বানিয়ে খেয়ে ফেলি, তাই ঝটপট এক কাপ চাও বানিয়ে ফেললাম। এই হলো তাহার ফাইনাল লুক, এত সুন্দর লাগছে এটা এখন দেখে আর 100 টাকার কাপ লাগতেছে না, খুবই কুটু কুটু লাগছে। যাই হোক, টাটা, বাই বাই সবাইকে।